হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি, সদস্য মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, এই তিন কুতুব ঢাকায় ছিল, বেদাত ছিল না। সদরে আইয়ুব খানের লগে মোকাবেলা করছে তারা লালবাগ মাদ্রাসাকে। আর এখন হাজারে ঊর্ধ্বে মাদ্রাসা। ঢাকা শহর আগের জমানাতে ছিল, 50 বছর আগে বলতো কি, আর ঢাকাতে মদিনাতুল মসজিদ, ঢাকা শহর মসজিদের শহর। আর এখন মসজিদের শহর তো আছেই, ঢাকা শহরটা মাদ্রাসা শহর হয়ে গেছে। কিন্তু কিছু দালাল মৌলবী আছে, সরকারি জায়গায় আছে, বেসরকারি জায়গায় আছে, ওরাই জালিম সরকারকে লালন করছে। ওরা জালিম সরকারের সাথে ওরা একমত পোষণ করছে। হাসিনা ভালো লোক, এরকম করছে। এক জালিম মৌলবী বাইতুল মোকাররম থেকে এক খুনি হাসিনার ফতোয়া দিছে রাবেয়া বসরি, মনে নেই আপনাদের? আবার ফতোয়া দিছে, জান্নাতের টিকিট দিয়ে দিছে। কারণ বাপদাদার সম্পত্তি দিয়ে আল্লাহ মৌলবী জান্নাতের টিকিট দিয়েছে। আর এইবার যেদিন 5ই আগস্টে তখন পলাইছে খুনিরা, ওই মৌলবী বাইতুল মসজিদে পলাইছে, ওই মৌলবী বাইতুল পলাইছে। বাইতুল মুকাররম জিন্দিগি তো আসতে পারবে না। ওর জান্নাতের খবর কি খবর নাই। ও একটা নাপাক মহিলারে জান্নাতের টিকিট দিয়া দেয়। এগুলি তো দোষ তো পাবলিকের না, দোষ তো আমার, আমার দোষ। বহুত মৌলবী, ওই মৌলবীগুলি তো সাবধানে থাকবে। এখন ক্ষমতা আবার খালেদা যদি আসে, খালেদার কাপড়ের তলে ঢুকবো না। হাসিনার লগে আসিল, খালেদার সাথে আটাচ করে ফেলাইব, মিলা যাবো তারা। এরকম বুদ্ধি জানে তারা। এরকম নাপাক মনোভাব থেকে দেশকে পবিত্র রাখতে হবে। মোরাদ আলী বলে দিলবর নদর দিল বলব ইমাম বলব বলব ইমাম বদল ইমা নদারি। ইমান খালি ঠোঁটের মধ্যে, ভিতরে নিয়ে আমাদের আমরা সাচ্ছি। আমি আমাকে বলছি, পাগড়ি মাথায়, টুপি আছে, দাড়ি আছে। শুনো, قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. মোহতারাম, আজিমুশশান দ্বীনি মাহফিল, এই জলসাতে কয়েক বছর আগে আসার সুযোগ হয়েছিল, তারপরে আর দ্বীনি মাহফিল হওয়ার সুযোগ হয় নাই। দেশের শাসকরা নাট্যমঞ্চে নাচত, হিন্দুদের মন্দিরে পূজা হইত, ওরা মদতানি খেত। দিনী মাহফিলে পুলিশ বাহিনী আইসা প্যান্ডেল ভেঙে দিত, জায়গায় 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 হয়েছিল। ওই আল্লাহ রব্বুল ইজ্জত, ইজ্জত কার হাতে? বিসমিল্লাহ। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত হাতে আল্লাহ, ইজ্জত দিব আল্লাহ। কার তরিকা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইজ্জত হাতে আল্লাহ, ইজ্জত দিব আল্লাহ। তরিকা নিয়ম নীতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা বেইজ্জত হয়ে ওলামায়ে কেরাম সুধীজন তাদের দলের খেলাফ হইলেই তাকে গম করা, হত্যা করা, জেলে ভরে রাখা, এই ছিল তাদের ধর্ম। এখন তারা কোথায়? বিলার মতন, শিয়ালের মতো পালাইছে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত কার জন্যে? আল্লাহ। ইজ্জত তারপরে নবী রসুলদের জন্য, তারপরে আপনাদের সরাইলের মহাসম্মেলনের মুসলমান ভাইদের জন্য ইজ্জত। ওয়ালিল মুমিনিন। ইজ্জত কার জন্যে? আল্লাহর জন্য, নবী রসুলদের জন্য, পরে মুসলমান মুমিনদের আপনাদের ইজ্জত। ইজ্জতের মালিক কে? আল্লাহ আসেনি? আমরা কিন্তু কিছু মুজাহিদ এমন আছি দেশের মধ্যে, বড় বড় মাহফিল আসলে আওয়াজ তুলি, জেহাদ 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 চাই, জেহাদ কইরা বলেন না কেন, জেহাদ কইরা বাঁচতেছে। এই কথাটা আমাদের মধ্যে আসে। ওয়াইজিন হযরতদের মধ্যে যারা খুব জোরালো বয়ান করতে পারে তাদের বয়ানগুলো বেশি হয়, বেশি হয়, কিন্তু মুখে এই কথাটা আসে না।
আসলো শোনা যায় না, কারো কারো হয়তো আসতেও পারে। জেহাদ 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 চাই, জেহাদ কইরা শহীদ হইতে চাই, বাঁচতে চাই না, শহীদ হইতে চাই। এই কথা মুখে কম আসে। আর এইটাকে আমি নেক ফাআল মনে করি। জেহাদ কইরা বাঁচলে, বাইসা আসলে গাজী, আবার জেহাদ আসবে, আবার যাব, আবার আসবে, আবার যাব। কিন্তু কিছু মুজাহিদ এমন তৈরি হয়েছি আমরা, জেহাদ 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 চাই, জেহাদ আসলে আমি নাই। আমি যে মুজাহিদের স্লোগান দেওয়াইলাম দিলাম, আমি নিজেই সময় মতো নাই। আছে না গেছেন মুজাহিদ? এমন মুজাহিদ যদি হয়, আলফাজ মানি মে তফাউত नहीं लेकिन मुल्ला की आज़ाद और मुजाहिद की आज़ाद और। মোল্লার আজান মসজিদের মধ্যে, মুয়াজ্জিনের আজান মসজিদের মধ্যে, রণক্ষেত্রে মুজাহিদের আজান এক আজান, এক আজান মসজিদের মিনারের থেকে আজান, আর রণক্ষেত্রে মুজাহিদের আজান। এমনিভাবে আমাদের দেশে আহলে ইলম উলামায়ে কেরাম, সারা মানুষ, যত মানুষ আছে আমরা, ভালো মন্দ, নারী পুরুষ, ছেলে মেয়ে, এইভাবে আমরা আছি। কিছু মানুষ এমন আছি আমরা, परवाज़ है दोनों का मगर एक फिजा में, गिरगिस का जहां और है शाही का जहां और। একই জায়গা উড়ন্ত দুই পাখির, দুইটা পাখির উড়ন্ত জায়গা একই জায়গা, আকাশের মধ্যে তারা থাকে উড়ে। একটা নজর জিন্দার দিকে, একটা নজর মুর্দা। পাখি দুইটাই তাদের বাসভবন উপরে উঠতে থাকে। এক পাখির নজর জিন্দা, শরীয়ত মতন হালাল, আর এক পাখির নজর মুর্দা, হারাম। এই জালিম সরকারকে কিছু মৌলবীরা জান্নাতের টিকিট দিছে না, দিছিল নি? এগুলি মুর্দা। পাখির নাম শুনছেন আপনারা? একটা পাখি হলো শাহিন, শাহিন পাখি। আমাদের পাশের থানা কেরানীগঞ্জে একটা চেয়ারম্যান আসছিল, আমার হাদিসা দিলে পানি দিতে হয়, নাম কি? শাহিন।
শাহিন নাম কি ভালো? আব্দুল আব্দুর রহমান ওবায়দুল্লাহ তাহলে এগুলি নাম। শাহিন মানে পাখি, কিন্তু এই পাখিটা জেতা খায়, নদীর সাগরের সমুদ্রের মাছ ধরে ধরে খায়, জেতা মাছ। আরেকটা পাখি তার সাথে আকাশে উড়ে, শকুন। একটা পাখি আছে না, শকুন, শকুন, এটা কিন্তু মুর্দা খায়, গরু মরা খায়, কাশি মরা, এই মরা সেই মরা খায়। পাখি দুইটাই এক আকাশে উঠতেছে, একটার এক নজর, একটা আরেক নজর। জালিম হুকুমাত পিছনেও আসছে, আরো সামনে কি হবে আল্লাহ জানেন। এখন আমাদেরকে আল্লাহ তাআলা নতুন একটা স্বাধীন দেশ দিয়েছে। 16টি বছর জালিমদের কবজায় ছিল দেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ অশান্তির মধ্যে ছিল। কিন্তু জালিমরা এখন কোথায় আছে কোনো খবর নাই। মালিক তো ওই মালিক, ওয়ালিল্লাহিল ইজ্জা, যে ইজ্জত দেয়। এই মালিকে হাজার হাজার বছর আগে ফেরাউনের ধরছিল। কি দিয়ে ধরছিল? পানিতে চুবাই মারছে, কোন অস্ত্র লাগছে, নিজে নিজে ডুবে পড়ছে। আনা রাব্বুকুমুল আলা, বড় খোদার দাবি করছিল। সব পার হয়ে চলেছে মুসা আলাইহিস সালাম। রাস্তা বানাইছেন নীল নদীর মধ্যে, 12টা রাস্তা 12 গ্রুপের লেগে জানালা করে দিচ্ছে, চলে গেছে ফেরাউন এপার। হামান কুজা কারুন কুজা সাদ্দাদ, কই সাদ্দাদ আর কই কারুন। হামানে বলছে রাস্তা তো আপনার, মাঝখান দিয়ে মুসা পার হয়ে গেছে, আমার রাস্তা। সেদিন ও ভেবেতেছিল ফেরাউন আর ইমান আনবে, এরকম অবস্থা হইতেছিল। মালিকের দরবার ও ইমান আর কবুল নাই। তো একটা মেয়ে ঘোড়া আগে দিয়ে দিচ্ছে রাস্তার মধ্যে, চলে গেছে, নেমে গেছে, মাঝখানে যাইয়া কিছুই নেই, চুবাই মারছে। কোনো বন্দুক লাগছে, কোনো পিস্তল লাগছে, কোনো কিছুই লাগে নাই। ওই মালিক আছে নি এখনো? আগার আলম সারা সরখা নেবাসুদ দিলে আশেক গুলে গুলদা রেবাসুদ। মাওলানা রুমি আমাদের ওয়াজ করতেছেন, মুস্তফা রুমি, এ পৃথিবীর মানুষ, এ বাংলাদেশের মানুষ, মনে রাখিও, সারাটা দুনিয়া বিষাক্ত হয়ে গেছে, সারাটা দুনিয়া কাটাক্ত হয়ে গেছে, সারাটা দুনিয়া শত্রুময় হয়ে গেছে। শত্রু আর শত্রু, কাটা আর কাটা, বিষাক্ত আর বিষাক্ত। এমন সময় বাঁচব কেমন? ওই সময় যদি এরকম বিপদ মুহূর্তে কোনো বান্দা বান্দির মালিকের দিকে নজর হয়ে যায়, আমার মালিক আমাকে বাঁচাবে, আমার মালিক আমাকে বাঁচাবে। সেটি মুসলিম রুমি বলেন, আগার আলম সারা সারখা রেবাসুদ দিলে আশেক গুলে গুলজা রেবাসুদ। এইটাই ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ব্যক্তিগত খাস না, কিয়ামতের আগ পর্যন্ত কোনো বান্দাবান্দির নজর আল্লাহর দিকে হয়ে গেলে বিষাক্ত দুনিয়া, কাটাক্তময় দুনিয়া, শত্রুময় দুনিয়া তার জন্য ফুলের বাগান হয়ে যায়। এখন জালিমেরা এত কষ্ট দিয়া, জালিম গো হাসিনা কই, জালিম গো সালমান কই, জালিমদের ওই যে স্বরাষ্ট্রমন্ত্রীর একটা অসাধ্য বেয়াদব ছিল, ওলামায়ে কেরাম গেলে তাদের সাথে খুব সুন্দর কথা বলতো, আর ওরা জাতের লোক গেলে খুব যাতা দিত। এই আসাদুজ্জামান কামাল আমাদের কাছেই বাড়ি ছিল। আমি যদি যাইতাম, যাইতে হয়েছে 40 জন লোক আমার গ্রামের জেলে বসছিল, আমার ছেলেরা তো আছেই, আরো লগে 40 জন। এই সুবাদে আমি যাইতাম, আমাকে বলতো কি, আপনারা আসেন না, আসলে আমাদের কাছে শরম লাগে, আমি কি করতে পারি এটা বলতো। তাই বলতো আপনি কি না করতে পারেন, আপনাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমার ছেলেদের ব্যাপার ভিন্ন, কিন্তু আমার এলাকার লোকগুলি অন্যায়ভাবে কষ্ট দিতেছেন, ছেড়ে দেন। বলতো সারবো সারবো। এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনবার চারবার আমার বড় ছেলে সম্বন্ধে বলছে, আপনি বড় ছেলে আবদুল্লাহরে ধরে দেন, আপনার চার ছেলে ছেড়ে দেন। স্বরাষ্ট্রমন্ত্রী আমার বড় ছেলেটা আবদুল্লাহ, মৌলানা আবদুল্লাহ, শাহাবুদ্দুল্লাহ সাহেবের মেয়ের জামাই, হাফিজ হোসেন নাতিন জামাই, ওরা আমি ধরে দিব, চার ছেলে ছেড়ে দিব, ওবায়দুল্লাহ, আতাউল্লাহ, আহমদুল্লাহ, মোহাম্মদুল্লাহ ছেড়ে দিব। আমি একদিন তাকে বলছি, আপনার কোনো ছেলে এরকম যদি, আমার ছেলে তো আপনার অন্যায়ভাবে ফেরারি বানাইছেন, আপনার ছেলে করলে আপনি ধরে দিতেন, কথা বলেন। কিন্তু আল্লাহ তাআলা ওই মেহেরবান আল্লাহ বাংলাদেশকে যে সোনার দেশ, আল্লাহ সেই দেশ বানাই দিছে। জালিমরা খতম হয়ে গেছে। এই সরাইলের জালিমেরা, এখানে হয়তো তোমরা ভিতরে ভিতরে গেছে, আসো পেতিমাত কিন্তু আছে না ভিতরে।
নাপিতের মতো প্রতিবাদ তওবা কইয়া সরাইলের ওলামায়ে কেরামের খেদমত আইসা ভালো হয়ে যাও। আর নাহলে বাংলার মাটিতে তোমাদের আগামী 50 বছরও তোমাদের ঠাই নাই, জায়গা নেই। মোরাদারি ওয়ালে দিল বর নাদার দিল বলব ইমা বলব ইমা বদল ইমা নাদারি আজবেরুতা নাদনি বর বায়েজিদ ওয়াজদরুনত নামগমিদা রাজিদ। আমাদের ইমান ঠোঁটের মধ্যে, ভিতরে নাই। ইমান কোথায় আমাদের? মুখে। একটা ওয়াজ, একটা আওয়াজ। হাজার তিরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি তিন কুতুব ছিল ঢাকায়, তিন কুতুব। পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, সদস্য বড় শামসুল ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। এই তিন কুতুব ঢাকায় ছিল, বেদাত ছিল না। সদর আইয়ুব খানের লগে মোকাবেলা করছে তারা লালবাগ মাদ্রাসাকে। আর এখন হাজারে উর্ধে মাদ্রাসা। ঢাকা শহর আগের জমানাতে ছিল 50 বছর আগে বলতো কি, আর ঢাকাতে মদিনাতুল মসজিদ, ঢাকা শহর মসজিদের শহর। আর এখন মসজিদের শহর তো আছেই, ঢাকা শহরটা মাদ্রাসা শহর হয়ে গেছে। কিন্তু কিছু দালাল মৌলবী আছে, সরকারি জায়গায় আছে, বেসরকারি জায়গায় আছে, ওরাই জালিম সরকারকে লালন করছে। ওরা জালিম সরকারের সাথে ওরা একমত পোষণ করছে। হাসিনা ভালো লোক এরকম করছে। এক জালিম মৌলবী বাইতুল মোকাররম থেকে এক খুনি হাসিনার ফতোয়া দিছে রাবেয়া বসরি, মনে নেই আপনাদের? আবার ফতোয়া দিছে, জান্নাতের টিকিট দিয়ে দিছে। কারণ বাপদাদার সম্পত্তি দিয়ে আল্লাহ মৌলবী জান্নাতের টিকিট দিয়েছে। আর এইবার যেদিন 5ই আগস্টে তখন পলাইছে খুনিরা, ওই মৌলবী বাইতুল মসজিদে পলাইছে, ওই মৌলবী বাইতুল পলাইছে। বাইতুল মুকাররম জিন্দিগি তো আসতে পারবে না। ওর জান্নাতের খবর কি খবর নাই। ও একটা নাপাক মহিলারে জান্নাতের টিকিট দিয়ে দেয়। এগুলি তো দোষ তো পাবলিকের না, দোষ তো আমার, আমার দোষ। বহুত মৌলবী, ওই মৌলবীগুলি সাবধানে থাকবেন।
এখন ক্ষমতা আবার খালেদা যদি আসে, খালেদার কাপড়ের তলে ঢুকবো না। হাসিনার লগে আসিল, খালেদার সাথে আতাস করে ফেলাইব, মিলা যাবো তারা। এরকম বুদ্ধি জানে তারা। এরকম নাপাক মনোভাব থেকে দেশকে পবিত্র রাখতে হবে। মোরাদারি ওয়ালে দিলবর নদর দিল বলব ইমাম বলব বলব ইমা বদল ইমা নাদারি। ইমান খালি ঠোঁটের মধ্যে, ভিতরে নিয়ে আমাদের আমরা সাচ্ছি। আমি আমাকে বলছি, পাগড়ি মাথায়, টুপি আছে, দাড়ি আছে, সুন্নত লেবাস আছে, কিন্তু আমাকেই আরে বেরুমি কি বলে দেখে, আজবেরুমতা না জেনি বার বায়েজিদ ওয়াজদরুনাত নাম গমিদা রাত এজিদ। বায়েজিদ বুস্তামি আর এজিদ এক নি, এক জিনিস। বায়েজিদ বুস্তামি আর এজিদ খুনি, এই হাসিনা খুনির মতন এজিদও খুনি। এজিদ, বায়েজিদ, এজিদ নাম তো সুন্দর, কাছাকাছি কাছাকাছি না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, কোরআনের আয়াত। আর খুনির নাম।